এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। উপনির্বাচনে বামেরা কি হাল ধরতে পারবে? আজকের যে বিষয়বস্তু, আজকের লাইভ অনুষ্ঠানে যে বিষয়বস্তু, উপনির্বাচনে বামেরা কি হাল ধরতে পারবে? রাজ্য রাজনীতিতে পশ্চিমবঙ্গে চারটি বিধানসভায় উপনির্বাচন এবং জোট টক্কর হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু শাসক বিরোধী। আগামী 10 জুলাই বাংলাতে চারটি বিধানসভায় উপনির্বাচন। তবে সিপিআইএম কিন্তু প্রার্থী দিয়েছে একদিকে, বাগদাতে কিন্তু জোট শরিক বামফ্রন্টও প্রার্থী দিয়েছেন অন্যদিকে, ধন্যবাদ, অন্যদিকে কংগ্রেস কিন্তু প্রার্থী দিয়েছে বাগদাতে। এবার দেখা যাচ্ছে যে কংগ্রেসের সঙ্গে বামেরা কিন্তু জোট করেই লড়াই করবে, এমনটাই কিন্তু তাদের ডিক্লারেশন তারা দিয়ে দিয়েছে। এবং যেটা বলার বিষয়, মাঝখানে কিন্তু বামেদের সঙ্গে কংগ্রেসের জোট হবে কি হবে না সেই নিয়ে কিন্তু একটা ভেতরে ভেতরে দ্বন্দ্ব হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এইরকম একটা জট পেকে গেছে। বাগদাতে কিন্তু শরিক বামেদের সিপিআইএম এর জোট শরিক কিন্তু প্রার্থী দিয়েছে বামফ্রন্ট এবং অন্যদিকে কংগ্রেসও কিন্তু প্রার্থী দিয়েছে। দেখার বিষয় যে কি হবে এই বাগদাতে, সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে মোহিত সেনগুপ্তকে প্রার্থী করা হয়েছে। হ্যালো, মোহিত সেনগুপ্তকে প্রার্থী করা হয়েছে রায়গঞ্জ থেকে। এবং দেখা যাচ্ছে যে দুই দলের কখনো জোট হচ্ছে, আবার কখনো কিন্তু জোট ভেঙে যাচ্ছে বা জোট হচ্ছে না। ফলে কিন্তু নিচু তলার কর্মীদের মধ্যে কিন্তু এক বার্তাটা কিন্তু পৌঁছচ্ছে না এবং নিচু তলার কর্মীদের তারা কিন্তু একটা সংকটের মধ্যে রয়েছে, তাদের মধ্যে কিন্তু একটা দ্বিমত কাজ করছে। অন্যদিকে দেখা যাচ্ছে শাসক দল বিজেপি এবং তৃণমূল উভয়কেই কিন্তু তারা উভয় কিন্তু তারা বুঝে যাচ্ছে বা তাদের কিন্তু একটা এই বিষয়টা বুঝে শাসক দল তৃণমূল এবং বিজেপি তারা কিন্তু বুঝে বাম কংগ্রেসের ভোট কিন্তু টেনে নিচ্ছে। এটা একেবারে স্বাভাবিক এমনটাই কিন্তু হচ্ছে। বাম কংগ্রেসের ভোটটা কিন্তু টেনে নিচ্ছে একদিকে শাসক দল তৃণমূল, অন্যদিকে কিন্তু বিজেপি। ফলে কিন্তু বামেদের কিন্তু এই রাজ্য থেকে সেই কারণে কিন্তু বাম কংগ্রেস জোটের ফলাফল কিন্তু অনেকটাই খারাপ। এবং দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোটের কেন হার হচ্ছে, বাম কংগ্রেস যেন কেন হেরে যাচ্ছে ভোটে, সেই বিষয় নিয়েও কিন্তু একটা আলাপ আলোচনার বিষয় দর্শকদের সামনে আমরা দেখা যাচ্ছে যে বামেদের কিন্তু মিছিলে লোক হচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে ভোট বাক্সে কিন্তু বামেদের ভোট পড়ছে না। যেইভাবে বামেদের মিছিলে, মিটিং মিছিলে যেভাবে জনগণের জনসমাবেশ, তার পরিপ্রেক্ষিতে কিন্তু সেই হারে ভোট পড়ছে না ভোট বাক্সে। এবং দেখা যাচ্ছে যে এর কারণটা কি? এর একটা মূল কারণ হচ্ছে বাংলাতে কিন্তু ধর্ম নিয়ে ভোট হচ্ছে বা ধর্ম নিয়ে কিন্তু রাজনীতি হচ্ছে বাংলাতে, এবং অর্থাৎ বাম কংগ্রেস সিপিআইএম কংগ্রেস জোট করলে হার। হ্যাঁ, এটা একটা দেখা যাচ্ছে যে যারা কংগ্রেস করছে তারা সিপিআইএমকে ভোট দিচ্ছে না, যারা সিপিএম করছে তারা কিন্তু কংগ্রেসকে ভোট দিচ্ছে না। এবং সাধারণ জনগণের মধ্যে এবং যারা নিচুতলার কর্মী, যারা পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে যারা বামেদের কর্মী এবং যারা কংগ্রেসের কর্মী, এদের মধ্যে যে সংগঠন, এই সংগঠনটা কিন্তু মজবুত করতে হবে। এবং বাম কংগ্রেস যে জোট করেই লড়াই করছে সেই বিষয়ে কিন্তু এনাদের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করতে হবে, তাহলেই কিন্তু ভোটের শতাংশ অনেকটাই ভালো হতে পারে। এবং দেখা যাচ্ছে বামেদের নিচু তলার যে কর্মী তাদের মধ্যে দক্ষতা বা ক্ষমতা কমে যাচ্ছে এর ফলে কিন্তু বামেদের যারা কর্মী তাদের যে দক্ষতা সেটা কিন্তু কমে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে সংগঠন বা সরি সংগঠন কিন্তু বাড়াতে হবে এবং শক্তি বৃদ্ধি করতে হবে, এই কথা কিন্তু জানিয়ে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম এর রাজ্য সভাপতি। তিনি কিন্তু বর্তমানে আইনজীবী। দেখার বিষয় যে রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে তিনি যে কথাটি বলছেন, রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে যে আলিমুদ্দিনের কথার ওপর ভরসা করে বসে থাকলে চলবে না, নিচুতলার কর্মীদের মধ্যে কিন্তু একটা সংগঠন মজবুত করার যে প্রয়াস সেটিকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে আগামী দিনে। এবং দেখা যাচ্ছে যে এই যে কর্মীদের মধ্যে যে একটা সংগঠন মজবুত না করলে বামেরা কিন্তু আবারও তারা কিন্তু আগামী দিনে বামেদের ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকবে সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। এবং দেখা যাচ্ছে সিপিআইএম এর যে রাজ্য সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আরও জানিয়েছেন যে তিনি অভিযোগ করছেন যে এই বিষয় নিয়ে যে বামেদের যে নিচুতলার কর্মী তাদের মধ্যে সংগঠন কেন মজবুত নয়। বর্ষিয়ান সিপিআইএম এর নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু এই বিষয় নিয়ে একটা অভিযোগ জানিয়েছেন। এবং দেখা যাচ্ছে যে বামেদের আটজন সাংসদ তারা কিন্তু জয়ী হয়েছেন এই 2024-এর লোকসভা নির্বাচনের নিরিখে। কারণ বাংলাতে কিন্তু বামেরা ভালো ফলাফল করতে পারেনি, কারণ বাংলাতে কিন্তু একটা ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে এবং ধর্মের ওপর নির্ভর করেই কিন্তু ভোট হয়েছে, সেটা কিন্তু আমরা সকলেই দেখতে পেলাম। এবং দেখা যাচ্ছে যে যেখানে যেখানে সিপিআইএম এর পোলিং এজেন্টদের বসানো হচ্ছে বা সিপিআইএম এর পোলিং এজেন্টের প্রভাব কিন্তু থাকছে না। 2024-এর যে লোকসভা নির্বাচন সেখানে দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি বুথে কিন্তু সিপিআইএম এর যে পোলিং এজেন্ট তাদের কিন্তু একটা যে প্রভাব সেটা কিন্তু থাকছে না এবং থাকেনি। কারণ পুলিং এজেন্টদের মধ্যে যেভাবে তাদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, বসতে না দেওয়া, পুলিং এজেন্টকে অপহরণ করা, বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটছে। এবং দেখা যাচ্ছে যে এই কারণেই এ রাজ্যে কিন্তু শাসক দল টাকার বিনিময়ে তারা কিন্তু পয়সা খরচ করে বুথ স্তরে নিচু তারা কিন্তু একটা লিড করতে পারছে এই কারণেই। তো প্রত্যেকটি বুথ ভিত্তিক পয়সা খরচ করে শাসক দল তৃণমূল কিন্তু বুথ স্তরে একেবারে লিড করছে এই কারণে। এটা কিন্তু একটা মূল বিষয়বস্তু। এবং দেখা যাচ্ছে যে বুথ স্তরে সিপিআইএম এবং কংগ্রেসের ভোটগুলি কিন্তু শাসক দল তৃণমূল টাকার বিনিময়ে কিনে নিচ্ছে, এই কথা একেবারে পরিষ্কার। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং দেখা যাচ্ছে যে আর যে বিষয়বস্তু, হিন্দুদের ভোট কিন্তু যাচ্ছে বিজেপির দিকে, কথা আরও একবার স্পষ্ট। এবং দেখা যাচ্ছে এটাই কিন্তু চলছে, এটাই কিন্তু চলছে বাংলাতে। এবং আরও একটা যে বিষয়, যে ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়ে যে মূল যে রাজনীতি, তার চাবিকাঠি, মূল যে চাবিকাঠি শাসক দলের হাতে। কারণ বিজেপির সঙ্গে কিন্তু জোট করেছিল শাসক দল এবং দেখেছি যে অটল বিহারী বাজপেয়ী তার আমলে শাসক দল তৃণমূল কিন্তু বিজেপির সঙ্গে জোট করেছিল এবং সেটা কিন্তু ভুলে গেলে চলবে না, বাংলার মানুষের কিন্তু সেই বিষয়টি ভুলে গেলে চলবে না। এবং আগে তো বিজেপি ছিল না এই রাজ্যে, এই রাজ্যে বিজেপি এলো কবে থেকে? 2016-র পর থেকে, 2018 সাল থেকে কিন্তু বাংলাতে বিজেপি এসেছে। এবং কার হাত ধরে এসেছে? শাসক দল তৃণমূলের হাত ধরেই কিন্তু বিজেপি এই রাজ্যে এসেছে। এবং দেখা যাচ্ছে যে এই রাজ্যে কিন্তু বিজেপিকে উৎপন্ন করেছে শাসক দল তৃণমূল, কথা একেবারে স্পষ্ট হয়ে গেছে। এবং যে বিষয়বস্তু, শাসক দলের যে দুর্নীতি, দুর্নীতির বিরুদ্ধে মানুষ কিন্তু একদিন সোচ্চার হবে এবং বাংলার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে কিন্তু মানুষ একদিন না একদিন কিন্তু চিনবে। আজ না হলেও কাল কিন্তু মুখ্যমন্ত্রীকে চিনবে এবং দেখায় তখন মানুষ বুঝবে, তখন মানুষ কিন্তু তাদের ভুলটা কিন্তু বুঝতে পারবে। 1000 টাকার বিনিময়ে, যে 1000 টাকার বিনিময়ে কি হবে? কারণ দেখা যাচ্ছে যে কারেন্টের বিল, জিএসটি যেভাবে হু হু করে বাড়ছে, দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে দিনে দিনে, এই অন্যদিকে দেখা যাচ্ছে যে আর গরিবের ঘরের টাকা, মানুষের টাকা কিন্তু তছনছ করে দিচ্ছে শাসক দল তৃণমূল। রাজ্যটাকে ফকির করে দিয়ে এবং দেশটাকে কিন্তু তছনছ করে দিয়ে, দেশটাকে কিন্তু বিকিয়ে দিয়ে এগুলি কিন্তু চলছে রাজ্য এবং দেশের মধ্যে। এই অরাজনৈতিকতার বিরুদ্ধে কিন্তু মানুষ যোগ্য জবাব দিয়েছে এবং 2024-এর যে লোকসভা নির্বাচন, সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে মোদি বিরোধী ভোট হয়েছে, মোদির বিরুদ্ধেই কিন্তু ভোট হয়েছে।
এবং নরেন্দ্র মোদীর যে আমিত্ববোধ, অহংকারবোধ, সেগুলো কিন্তু ভেঙে তছনছ করে দিয়েছে জনগণ। এবং এ রাজ্য থেকেও কিন্তু শাসক দলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষ কিন্তু একদিন সোচ্চার হবে। এবং দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোটকে যদি উঠে আসতে হয়, তলানি থেকে যদি উঠে আসতে হয়, তাহলে কিন্তু বামেদের যে সংগঠন, সেই সংগঠনকে কিন্তু মজবুত করতে হবে। এবং সব থেকে দুর্ভাগ্যজনক যে বিষয়টি হচ্ছে, এই রাজ্যে কিন্তু কৃষি প্রধান, এই রাজ্যে কিন্তু কৃষির ওপর নির্ভর করে এবং দেখা যাচ্ছে যে এই রাজ্যে কিন্তু অনেক কৃষক বসবাস করে, তাদের কিন্তু ঋণ মকুব করা হয় না, তাদের কিন্তু কোনো প্রকারের ঋণ মকুব করা হয় না। তেলেঙ্গানাতে যদি আমরা দেখি, সেখানে কিন্তু কংগ্রেস সরকার প্রায় 40 লক্ষ পরিবারের, প্রায় 40 লক্ষ পরিবারের ঋণ মকুব করে তাদেরকে কিন্তু 2 লক্ষ টাকা করে দিচ্ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং একদিকে সীতারাম ইয়েচুরি এবং অন্যদিকে মোহাম্মদ সেলিম, এই দলীয় কর্মীদের নিয়ে কিন্তু একটা বৈঠক করার সিদ্ধান্ত তারা কিন্তু নিচ্ছেন এবং পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে দলীয় কর্মীদের মধ্যে কিন্তু সংগঠনকে মজবুত করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং বাম কংগ্রেস জোট আগামী দিনে কি করবে, বামেদের ভবিষ্যৎ কি, উপনির্বাচনে বামেরা কি হাল ধরতে পারবে? তোমাকে এগুলো না বললেও চলবে। রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে বাংলাতে কিন্তু আবারও ভোট এবং পশ্চিমবঙ্গে 4টি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। একদিকে বাগদা, রায়গঞ্জ এবং দক্ষিণ রানাঘাট দক্ষিণ, অন্যদিকে মানিকতলা। এই 4টি বিধানসভায় উপনির্বাচন, দক্ষিণ রানাঘাট দক্ষিণ, অন্যদিকে মানিকতলা। এই 4টি বিধানসভায় উপনির্বাচন বামেরা কিন্তু দুটিতে প্রার্থী দিয়েছে, রানাঘাট দক্ষিণ এবং মানিকতলা থেকে। কংগ্রেস কিন্তু প্রার্থী দিয়েছে বাগদা থেকে। এবং দেখা যাচ্ছে যে বামফ্রন্টও কিন্তু, বামেদের যে জোট শরিক দল বামফ্রন্ট, তারাও কিন্তু প্রার্থী দিয়েছে বাগদা থেকে। অন্যদিকে রায়গঞ্জ থেকে কিন্তু প্রার্থী দিয়েছে কংগ্রেস। দেখা যাচ্ছে যে বামেদের সঙ্গে কিন্তু একবার জোট করছে কংগ্রেস, আবার কিন্তু জোট ভাঙছে। এই জোট নিয়ে কিন্তু দ্বন্দ্ব চলছে বাম কংগ্রেস জোটে। এবং জনগণের মধ্যে যে বাম কংগ্রেস পৌঁছবে এবং তাদের যে দাবি, জনগণের যে দাবি শুনবে, বুঝতে পেরেছি, সবাই দেখছে বারাসাত টিভি।
সেই বিষয়ে কিন্তু বাম কংগ্রেসের সেরকম কিন্তু প্রয়াস দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে জনগণ যা কেন ভরসা করবে বামেদের ওপর, আস্থা কেন ফিরে পাবে বামেরা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু জনগণের 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের মতন করেই কিন্তু এই উপনির্বাচনে সেই একইভাবে শাসক দলের বিরুদ্ধে জোট টক্কর হাড্ডাহাড্ডি লড়াই করা দরকার। অন্যদিকে দেখা যাচ্ছে যে কখনো জোট হচ্ছে, আবার কখনো জোট হচ্ছে না। এর ফলে কিন্তু বাম কংগ্রেস জোট কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়ছে এবং নিচু দলের কর্মীদের মধ্যে কিন্তু বার্তাটি পৌঁছচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে শাসক দল তৃণমূল এবং বিজেপি উভয়ই কিন্তু বাম কংগ্রেস জোটের যে ভোট, সেই ভোটটা কিন্তু টেনে নিচ্ছে, এটা একেবারে স্বাভাবিকভাবে স্পষ্ট হয়ে গিয়েছে। বাম কংগ্রেস জোটের কেন ভোটের শতাংশ কম, কেন হারছে, সেই বিষয়কে যদি দেখা যাচ্ছে, রিপোর্টে দেখা যাচ্ছে যে মিছিলে লোক হচ্ছে, কিন্তু ভোটের সময় কিন্তু ভোট দিচ্ছে শাসক দল তৃণমূল এবং বিজেপিকে কিন্তু ভোট দিচ্ছে এবং ভোট বাক্সে কিন্তু ভোট পড়ছে না বাম কংগ্রেসে। ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে বাংলাতে, সেটা কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে গেছে এবং নিচু তলার কর্মীদের কিন্তু দক্ষতা বা ক্ষমতা অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। তাদের কিন্তু সংগঠন বাড়াতে গেলে পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে বাম কংগ্রেস জোটের উচ্চপদস্থ কর্মীদের মধ্যে কিন্তু একটা তাদের নিয়ে বৈঠক করা উচিত, তাদের যে বক্তব্য, তাদের মতামতগুলি কিন্তু শোনা উচিত এবং শক্তি বৃদ্ধি করতে গেলে কিন্তু এই বিষয়গুলিকে মাথায় রেখে চলতে হবে। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও কিন্তু এই বিষয়ে একমত। কি হয়েছে? বাম কংগ্রেস জোটের যে দলীয় কর্মী তাদের মধ্যে কিন্তু সংগঠনটাকে মজবুত করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলো এখানে জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না, জোরে বলো। প্রিয় দর্শক বন্ধু, আজকের লাইভ অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সকলকেই।